কোনো পুরুষ যখন কোনো নারীকে পাগলের মতো ভালোবাসে, সেই নারীকে সৌভাগ্যবতী বলা চলে। তুমি যত বিনয়ী হবে ততটা খারাপ ব্যবহারের সম্মুখীন হতে হবে, যেটা ঠোঁট কাটা হবে। যেদিন ঠোঁট কাটা হবে দেখবে মানুষ ততই চিন্তা করে কথা বলবে। কিছু কিছু সম্পর্কের কাছে মানুষ অনেক দুর্বল থাকে, কিন্তু সেই সব সম্পর্কগুলো মানুষকে অনেক বেশি কাঁদায়। সুন্দর চেহারা একসময় বৃদ্ধ হয়ে যায়, কিন্তু একটা সুন্দর মন কখনো বৃদ্ধ হয় না। ভালোবাসা হলো চোখের জলের মতো, যা একবার নিচে পড়ে যায় তা আর কখনো তোলা যায় না। ঠিক তেমনি যাকে একবার ভালোবাসা যায় তাকে কখনো ভোলা যায় না। মাঝে মাঝে মনে হয় একটু স্বার্থপর হওয়া দরকার আছে, কারণ চারপাশে যেদিকেই তাকাই সব স্বার্থপর মানুষগুলোই বেশি সুখী, আর নিঃস্বার্থ মানুষগুলোর চোখে জল। ভালোবাসার মানুষকে শাসন করুন, তবে অপমান করে নয়, কারণ শাসনে ভালোবাসা থাকে কিন্তু অপমানে থাকে না। কি অদ্ভুত, মরে গেলে সবাই কাঁদে, বেঁচে থাকলে সবাই কাঁদায়। এই স্বার্থপর দুনিয়ায় ভালো সময়ে মানুষ ভালোবাসে, আর খারাপ সময়ে ভালো থেকো বলে চলে যায়। নোংরা মনের মানুষগুলো ভালোবাসার রাজ্যে রাজত্ব করে বেড়ায়, আর সত্যিকারের ভালোবাসার মানুষগুলো অবহেলায় ভিড়ে হারিয়েই যায়। এই ভালোবাসা কাউকে দিও না যে ভালোবাসা কাউকে কষ্ট দেয়। বুকের ভেতরটা সবার জন্য ব্যথা হয় না, যার জন্য হয় সে কখনোই এই ব্যথায় খোঁচে রাখে না। যাকে অবহেলা করেছে সে তো একদিন এমনিতেই চলে যাবে, কিন্তু লক্ষ্য রেখো, যে জন্য তাকে অবহেলা করেছো সে যেন আবার তোমায় ছেড়ে চলে না যায়। তোমায় হয়তো কখনো ভুলতে পারবো না, কিন্তু আর কখনো বিরক্তও করব না। যে সম্পর্ক অন্যের কথায় নষ্ট হয়ে যায় তা কখনো সম্পর্ক ছিল না, সেটা হোক প্রেম বা বন্ধুত্ব। যে কোনো সম্পর্কেই মূল ভিত্তি হলো বিশ্বাস। যদি মনের অনুভূতি ঠিক থাকে তাহলে সম্পর্ক থাকবে আজীবন। তাকে কখনো ফিরিয়ে দিও না যে তোমার হাজারটা অবহেলার পরেও তোমাকেই ভালোবাসে। কিছু মানুষ আপনাকে ঠিক ততটুকুই ভালোবাসে যতটুকু আপনাকে সে ব্যবহার করতে পারে। মানুষের অসাধারণ ভালোবাসা ঠিক থেমে যাবেন যখন আপনার কাছ থেকে তার কোনো লাভ হবে না। হতে পারে জীবনে আপনি অনেক ঠকেছেন, কিন্তু মনে রাখবেন জীবনের ঠকা পাপ নয়, কিন্তু কাউকে ঠকানো অনেক বড় পাপ।
হাত ধরে রাখতে জানলে কেউ হারায় না, তবে একবার যদি কোনো সম্পর্কে বিচ্ছেদের দেওয়াল আসে, তবে সেই সম্পর্ক কখনোই টিকে রাখা যায় না। যতই কঠিন হোক, বোঝার কেউ থাকে না। দুঃখ যতই হালকা হোক, নেওয়ার কেউ থাকে না। আর অপমান যতই গভীর হোক, স্বার্থের কাছে কিছুই না। প্রিয় দর্শক, আজকের আমাদের এই ভিডিও কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে লাইক দেবেন এবং অন্যকে শেয়ার করবেন। ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন, এই কামনা করে আজকে এখানেই শেষ করছি। নমস্কার।